কই নুনু বাপ, বলছি আজ জামাই আসবে বুঝলা, তাহলে বাজার ফাজার তো করে আসতে হবে।
শালো উঠ বিড়ালের বাচ্চা আবার আছে। গানমানি ভাই মানে শ্বশুর বাড়ি ছাড়ে না, মানে শ্বশুর বাড়ি পেছনে লেগে আছে। আসবে বোকাচোদা খাবে দাবে আর শাশুড়ির সঙ্গে মানে কথা বলবে, মানে কি রাগ যে লাগে। বেশ আসবে যখন মানে দেখি, বালচোদা তো আসবে না তো বলতে পারি না।
কি ভাবছি কি?
বে বাজারে কী কী আনতে হবে বলো, আমি নিয়ে আসি।
2 কেজি খাসি মাংস এনো, আর কিছু আনতে হবে না, 2 কেজি খাসি মাংস আনলেই হবে, আর সব কিছু বাড়িতে আছে।
খাসি মাংস আনা দরকার নাই, মার বালকে খাসি মাংস দিয়ে ভাত খাবো নাকি? বালচোদা খাবে দাবে এসে বসে থাকবে, ও বানাটা মাছ আনলেই হবে।
এবার কি কথা, মাছ আনলে হবে নাকি? জামাই এসে বাড়িতে মাংস না খাওয়াইলে সম্মান থাকবে? বছর একবার আসে,
বছরে একবার এসে তোমার গান মেয়েদি পালাইছে, মানে বালা কি বলবো। বেশ বেশ আনছি।
নামুনি শুধু একদম জামাইকে দু চোখে দেখতে পায় না, এত বড় অজা।
এই তো পাড়ার বালটা জুতো খোলা আছে মনে হচ্ছে, মাংমানি ভাইরা তাহলে হাজির হয়ে গেছে বাড়িতে। চ দেখি বোকাচোদা কি করছে বাড়ি গিয়ে আবার।
নুনুর বাপ জামাইরা চলে এসেছে গো, আসুন আসুন বাবা আসুন।
গুজমানি ভাইয়ের ডাকার বাহার দেখ, গানমানি ভাই মনে হচ্ছে একবার উদ্ধার করতে চলে এসেছে আমাকে, তাই এসেছি বোকাচোদা আমার।
বাচ্চারা থল যখন থো, যে হাত পা ধুয়ে লাও, যে জল ফল খেলাও।
বাবা কিরকম আছে, ভালো আছে তো?
হ্যাঁ মা হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি তাহলে বসে বসে জামাইয়ের সঙ্গে গল্প করো, আর আমি তাহলে নুনুর সঙ্গে একবার ঘরে যাই, রান্না ঘরে দিয়ে মুড়ি খাওয়া করি গা। মুড়ি খাওয়া তো তোমরা জামাই এসেছে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
আরে নুনু আয়। হ্যাঁ বাবা বলো, চাষের খবর কিরকম চলছে? চাষটা ভালো চলছে তো?
হ্যাঁ হ্যাঁ সব ভালো চলছে, ভালো চলছে।
তা চাষে খেতে খেতে তোমার মুখটা সব কালো হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ রে গুজমানি ভাই, চাষে খাটবো তো বানা মুখ কালা হবে না, বানা কালা হবে না, বালটা চাষ এমনি হয়ে যাবে। তুমি তো বানা বসে বসে থাকলেই হলো তো, বাল চোদা আমার।
আরে বাবা আমি কি অমনি করে বলতে চাইছি? আমি এমনি বলছি মুখটা কালো হয়ে গেছিল, আমরা তো চটিয়েছেন কেন?
তোমার আমার চোখের সামনে থেকে পালাতো, বানার বাল যতক্ষণ থাকবে বানা মেজাজ বানা গরম হয়ে থাকবে, বাল চোদা আমার।
আমি আপনার জামাই হয়, আমার সঙ্গে এরকম ব্যবহার করা কি আমার ঠিক হয়েছে?
তোমার যে খুব ভালো স্বভাব যে গুজমানি ভাই আমার, খুব ভালো স্বভাব, তাই আমি এই কথা বলছি। গান মানে ভালো স্বভাব হলে আবার ভালো করে কথা বলা যায় না নাকি? মানে ভাইরা শুধু আবার গান মানে কথা দেখো বলছে আমি আমার জামাই হয়, জামাই কেলাকেলি করে দিয়েছে বাল আমার।
এই আমার শ্বশুর বাড়ি থাকবো না, বানাবাল পালাবো, বানাবাল এরকম অবস্থা করলে।
তা পালা কেন? হ্যাঁ বানার বাল আজ থেকে বলেছিল বাল চোদা আমার।
এই মানে এক্ষুনি ব্যাগ পাক গুছিয়ে দিক পালাবো কি? তো গান মারাবেন আবার, শাশুড়িকে বলবো যে আমাকে গাল পাল দিচ্ছে।
না বানার বাল আর শাশুড়িকে বলতে হবে না, বানার বাল আমি পালাইছি, তো বানার বাল মাংস ঝোলে নিয়েছি, বানা খা বসে বসে বাল চোদা আমার।
বানা পালে এবার কি শ্বশুর দিয়ে বানা যা বুঝতে পারছি শ্বশুর মনে হয় বুঝে ফেলেছে শাশুড়ি আমার ব্যাপারটা। আজই শাশুড়ির সঙ্গে রাতবেলায় তাহলে কথাটা কয়তে হবে, মানে শাশুড়িকে নিয়ে পালাবো যাই হবে।
শুনেন শাশুড়ি মা, আমার মনে হচ্ছে আমাদের ব্যাপারটা সম্পর্কটা শ্বশুর কিছু একটা ব্যাপার বুঝে ফেলেছে বুঝলেন, সেই জন্যই আমাকে সবসময় গাল মন্দ এসব করছে। তাহলে আমরা পালিয়ে যাই ভালো বুঝলেন। এ কি বলছো জামাই, পালিয়ে যাবো? এত তাহলে বিশাল খিটকাল হবে। খিটকালে হবে, আপনাকে ছাড়া তো আমি বাঁচতে পারবো না। আর যাই করি থাকেন, রাত্রিবেলাটা কাটাই এখানে, দেখায় সকালে এই ভোরবেলায় বেরিয়ে পালাবো, সকালবেলার মধ্যে যেন না দেখতে পাই, ঠিক আছে? তোমাকে ছাড়াও তো আমি বাঁচতে পারবো না। বেশ তাহলে তুমি যা ভালো মনে করো, তাহলে আমি ব্যাগ ফ্যাগ গুছিয়ে গা, সোনা কাপড় যা আছে গুছিয়ে গা, তাহলে কাল ভোরবেলাতেই বেরিয়ে পড়বো। হ্যাঁ যা আছে গুছিয়ে গা, কিছু টাকা পয়সা থাকলে নিয়ে একটু টাকা পয়সা টানা চলছে আমার, দিয়ে ভোরবেলার মধ্যেই এমনি পালিয়ে যাবো, আর সকালবেলার মধ্যে যেন না দেখতে পাই কেউ। বেশ বেশ, এখন তাহলে বাড়ি চলো না, তাহলে আবার ও আবার তোমাকে সন্দেহ করবে। চলো পালিয়ে চলো। যাওয়ার আগে একটু এখানে লাগিয়ে গেলে হতো না? না না এখন পালিয়ে চলো, এখানে সন্দেহ করে তো চলে আসে তো কি হবে, তোমার যাই হবে না, যে যাই হবে। ওই মনটা হচ্ছিল বলে একটু বলছিলাম। বেশ বেশ চলুন তাহলে, আমরা যখন মনে হয় চলুন পালিয়ে চলুন। চলুন শাশুড়ি মা তাড়াতাড়ি বেরিয়ে চলুন, সব বাবা সব ঘুমাইছে। মেয়ে কি করছে? মেয়ে ঘুমাইছে, এই সময় তাড়াতাড়ি বেরিয়ে চলুন। আমার বাড়ি ছেড়ে যেতে খুব কেমন লাগছে গো। আরে ওইসব কথা ভেবে না তো, আসুন তো। চলো চলো।
সর্বনাশী বোকাচোদা আমার কি করলো রে, আমার জীবনটা ফালতু বেকার চলে গেল রে। আমি আগেই জানতাম যে মায়ের সঙ্গে আমার বরের প্রেম আছে, যদি আগে বাবাকে বলতাম তাহলে একটা কিছু করতো রে। আমাকে পালিয়ে গেল মা মাকে নিয়ে, কত বড় পাটা জামাই রে। মা বা কত বড় রেন্ডি ছিল রে, আমার মা আমার সঙ্গে পালাতে রাজি হয়ে গেল রে। বিটির কথা একবারও ভাবলো না বোকাচোদা মাগি রে।
কি হলো মা, কাঁদছিস কেন রে?
কি বলবো বাবা, আমার মাকে নিয়ে তোমার জামাই পালিয়ে গেছে।
এ কি করি রে, তা কি হয় রে?
হ্যাঁ বাবা তাই, ঘরের ভেতরে একটা চিঠি লিখে থুয়ে গিয়েছিল যে তোমার মায়ের সঙ্গে পালাইছি, তোমার বাবার কাছে সকালবেলায় বল দিও।
ওরে খানকির বাচ্চা, কুইনমানি ভাই যা ভেবেছিলাম তাই। খানকির ছেলে ভাইরা সুদ্ধা মাল ছিল গুনমানি ভাই, আমি জানতাম মনে মনে ভাইরা সব জেগেই ছিল, গুনমানি ভাই ফাঁক পেলে লিয়ে পালাবে, সেই জন্যই আমি তো সকাল থেকে তোর মাকে দেখতে পাচ্ছি না, জামাকে দেখতে পাচ্ছি না রে। খানকি ছেলে রে, ছি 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 ছি।
বাবা তাহলে আমি এবার কি করবো বলো গো?
ও উইট বেলার বাচ্চাকে তো আমি ধরবই রে, ও কুমির কত বড় কুমির চুদা হয়ে গেছে আমি দেখছি। ও তুই কাঁদিস না, ও যদি না বিয়ে করে ও তোকে আবার এর থেকেও ভালো ছেলে বিয়ে দেবো তোর সঙ্গে, তুই একদম কান্নাকাটি করিস না। তারপর ওই খানকিকে আমি দেখছি, একবার যদি খুঁজে পেয়ে যাই বুঝলি, তো ব্যবস্থা আমি করে দিচ্ছি বুঝলি।
আর কি করবে বাবা, যা আবার তো হয়ে গেছে।
এখন কিছুই হয় নাই, হয়েছে কি এই তো শুরু। ও গুঞ্জমানি ভাই কত বড় চালাক চুদা হয়ে গেছে, আমি তারপর দেখছি।
তুমি আর কি করবে বাবা?
আমি যাই করি আর তাই করি, তোর আগে অন্য ছেলের সঙ্গে বিয়ে দেবো, তারপর আমি বিয়ে করবো, আমি ওদেরকে আর পরোয়া করবো না, তুই কাঁদিস না।
বেশ বাবা তাই হবে তাহলে।